হ্যালো হ্যালো হ্যাঁ হ্যালো হ্যাঁ আমি ইনসাফ TV তে বলছিলাম হ্যাঁ ভাই বলছি আমরা দেখলাম আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন এমআইএম অর্থাৎ মিমের মহিলা সভাপতি দিদি আমরা কথা বলছিলাম দীপক ব্যাপারীকে নিয়ে তো ওনার বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী সাহেব মানহানি মামলা যেমন করেছেন সরকার মামলার বিরুদ্ধেও করেছেন রিসেন্টলি আমরা দেখছি দীপক ব্যাপারী তিনি বলেছেন 900 সিদ্ধিকিনা কি 30 কোটি টাকা বিজেপির কাছ থেকে নিয়েছেন কি বলবেন দেখুন না প্রথম কথা হচ্ছে সওয়কত মোল্লা যথেষ্ট অভিজ্ঞ একজন রাজনীতিবিদ ঠিক আছে বয়সে উনি আমাদের থেকে অনেক বড় এবং অনেক সিনিয়র এইরকম ভাবেই ওনার বলা কথাও তো মানে ওনার ভাই যে মামলা দায়ের করেছে সেটা তো পুরোটা আমরা দেখেছি ফেসবুকে যতটা দেখলাম সেখান থেকেই জানি আর দীপকদার বিষয়টাও সেখানে শুনলাম উনি তো দীপকদাকে আইএসএফ এর লোক বলেই মনে হয় বলছিলেন তো সেটা যে হ্যাঁ সেটা যে কতটা সত্যি মোটামুটি আমরা সেটা সকলেই ভালো করে জানি প্রথম কথা তৃতীয় হচ্ছে উম দীপকদার যে ব্যাপারটা উনি একটা খুব ভাইটাল কথা বলেছেন এটা কিন্তু কোনো ছোটখাটো কথা নয় ঠিক আছে তো আমরা এটা মনে করি বা আমি আমার ব্যক্তিগত মতামত বলছি যে যদি এটা এটা উনি উনি বলেছেন যখন তো স্বীকারও করেছেন বলেছেন আপনার তো তো দেখছিলাম থেকে সেখান উনি নিশ্চয়ই ওনার কাছে সেরকম গুরুত্বপূর্ণ তথ্য আছে তার উপর বেস করে বলেছেন আদারওয়াইজ এটা তো বলা মানে মানহানির মামলা তো এর কাছে কিছুই নয় যদি ওনার কাছে প্রপার ডকুমেন্ট না থাকে এবং তারপরে উনি কোন বিধায়ককে এই কথা বলেন তো সেই জায়গা থেকে তো মানে মানহানির মামলা তো এর কাছে কোন বিষয় নয় আরো অনেক বড় শাস্তি পাওনা আছে এটার আমি এটা মনে করি আমি আমাদের ট্যালেন্ট থেকে প্রশ্ন করেছেন দীপক দাকে যে আপনি কোত্থেকে আপনি কি ছিলেন টাকা লেনদেনের সময় উনি বলেছেন যে আইএসএফ এর যে সমস্ত কর্মীরা পূর্ণ তারা ছিলেন তারা তারা ওনাকে বলেছেন তো আইএসএফ এর আপনি পুরনো কর্মী ছিলেন যদি আপনার কাছে জানতে চাই আপনি তো আইএসএফ এ বিভিন্ন দিন বিভিন্ন সময় বিভিন্ন মিছিল এ মিটিং এ কাজ করেছেন বা আইএসএফ এর একনিষ্ঠ কর্মী ছিলেন কোন কারণে আপনি দল চেঞ্জ করেছেন সত্যি কি নওশাদ টাকা নিয়েছেন আপনি তো পুরনো কর্মী ছিলেন এখন প্রথম কথা হচ্ছে যে আমি যখন কাজ করতাম এরকম কোন সিকুয়েন্সে আমি মানে সম্মুখীন হইনি এরকম কোন ঘটনার সম্মুখীন হইনি যেখানে আমার এই বিষয়টা মনে হয়েছে আমি যেটা বলবো আহ আমি ওই দল ছেড়ে দিয়েছি বা দলের প্রতি কোনো অভিযোগ আছে বলে আহ আমি দলের গিয়ে কিছু বলবো কাউকে খুশি করার জন্য সেটা একেবারেই নয় আমি যখন দল ছেড়েছিলাম তার একটা পারফেক্ট কারণ ছিল এবং আমার যে কারণটা ছিল সেটা দলের ভালোর জন্য ছিল একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল যেটা সময় না দেওয়ার জন্য হয়তো সমস্যা সৃষ্টি হয়েছিল কিন্তু এর সাথে আমি কিন্তু প্রথম যখন দল ছাড়লাম দীপকদার কাছে দীপকদা আমার ইন্টারভিউ নিতে এসেছিলেন আমার বাড়িতে আহ উনিও খুব ভালো লোক কিন্তু আমি রেসপেক্ট করি কিন্তু একটা কথা হচ্ছে কি যে আমারকে যখন ইন্টারভিউ নেওয়া হয়েছিল আমি যেটুকু আমার অভিযোগ ছিল সেটা বলেছিলাম এবং আমার পার্টিকুলারলি দলের মানে সভাপতি ভাইয়ের প্রতি কিন্তু আমার কোনো অভিযোগ ছিল না আমি পার্টিকুলারলি যেটুকু হয়েছিল সেইটুকু আমি বলেছিলাম হ্যাঁ এইটুকুই অভিযোগ ছিল আর এতদিন দলে কাজ করার সময় আমার একবারও এই যে কথাটা উঠেছে আমার সেরকম কিছু ইনফরমেশন আমি কারোর কাছ থেকে শুনিনি এবং আমারও কোনোদিন সেরকম কিছু মনে হয়নি যেহেতু দীপক দা দীপক ব্যাপারে তিনি বলছেন যে একজন এই জন্য আপনাকে প্রশ্নটা করা যেহেতু করেছেন আমি কোনোদিন এরকম কোনো কথা বলিনি কারণ আমার কোনোদিন এরকম কিছু আমার কাছে ইনফরমেশনও আসেনি এবং আমার ব্যক্তিগত ভাবেও কোনোদিন কিছু মনে হয়নি দীপক দার ইন্টারভিউ নেওয়াতে যখন দীপক দার ইন্টারভিউ আমরা নিলাম আমরা বলছি ক্যানিং পূর্বে বিধায়ক সরকার সাহেব তিনি বলছেন যে এখন তিনি দোষ এড়িয়ে তিনি বলছেন যে আমি জানি না দীপক ব্যাপারেই বলেছে তাই আমি বলেছি এটা বিধায়কের মুখে এমন কথা কি বলবেন এটা কি আশ্চর্য বিষয় না দীপক ব্যাপারে তো একজন উনি সাংবাদিক তো উনি বললেন তার কথার উপর ভিত্তি করে উনি বলেছেন মানে এরকম কি হয় আদৌ এটা অন্য কেউ যদি বলতো আজকে উনি আহ শাসক দলের বিধায়ক উনি বলছেন ওনার মতো একজন অভিজ্ঞ মানুষ যথেষ্ট বড় বয়সে আমার থেকে অনেক অভিজ্ঞতা ওনার অনেক বছরের তো উনি এই কথা বলছেন কিরাম হাস্যকর লাগছে না তো আমরা দীপক ব্যাপারীর সঙ্গে কথা বলেছিলাম তিনি যেটুকু বললে আপনি আপনিও শুনেছেন নিশ্চয়ই অনেকে শুনেছেন আমি বলছি দীপক দার ইন্টারভিউ নেওয়ার পর থেকে আমাদেরকে বারবার দীপক যে ধারা ভক্ত রয়েছে দীপকের ভক্ত যারা রয়েছেন আমাদেরকে ফোন করে গালাগালি দেওয়া হচ্ছে কি বলবেন দিদি দেখুন এই গালাগালি কনসেপ্টটা কাউকে কোনো কিছু বলার সাথে সাথে এই যে গালাগালি কনসেপ্টটা এটা মানে দুপক্ষেরই থাকে ঠিক আছে দুপক্ষের জায়গা থেকেই হয় তো আগেও আমাদের সাথেও হয়েছে এরকম কোন ঠিক বিষয় বলার পরে তো আমি একটাই জিনিস বলবো যদি ওনার কাছে প্রমাণ থাকে নিশ্চয়ই এত বড় কথা উনি বলেছেন ওনার কাছে নিশ্চয়ই কোনো প্রমাণ আছে এবং উনি যথেষ্ট দায়িত্ববান একজন সাংবাদিক প্রমাণ অবশ্যই আছে উনি দিয়ে দিলেই তো মিটে যায় উনি তো বলছেন যারা করছে তারা আমাকে বলেছেন ওটা কোনো দেখুন ওটা কোনো যুক্তি নয় তো ওটা তো কোনো যুক্তি নয় যে কেউ ওনাকে বলেছে ধরে নিন আমি মেনে নিলাম যারা এসে আগে করতো এখন দলে নেই তারা ওনাকে বলেছে মেনে নিলাম তো সেটার ওপর বেস করে তো উনি বলেন উনি তো বলছেন আমার কাছে ভালো প্রমাণ আছে এবং আজকে তো একটা দেখলাম সামথিং কোনো একটা হোটেলের ছবিও দেওয়া যে এইখানে আচ্ছা আমি একটা জিনিস আমার মানে আমি ভাবলাম এটা আমার ব্যক্তিগত চিন্তা যে শেরে পাঞ্জাব এমন একটা হোটেল আমরা কলকাতা থেকে যখনই দীঘা যাই কোলাঘাট যাই ওর ওপর দিয়ে যেতে হয় সবাই ওখানে নামে ইয়ে করে বসে তো আমি একটা কথা বলি ওটা খুব কমন এরিয়া শেরে পাঞ্জাবটা খুবই কমন এরিয়া তো এরকম একটা জায়গাতে একটা এত ইম্পর্টেন্ট ডিল যদি হয় সেটা এরকম একটা জায়গায় হওয়া কি স্বাভাবিক এটা আমার বারবার মনে হয়েছে উনি বলছেন কিন্তু আমি তো দেখলাম চ্যানেলে উনি বলছেন যে পাঞ্জাবে হয়েছে মানে কিছু বিয়ে করে করা তো এটা কি পসিবল যে ওরকম একটা ভাইটাল কাজ আমি বলছি না কাজটা হয়েছে কিন্তু ওনার কথা অনুযায়ী তো এরকম একটা জায়গায় কি হওয়া পসিবল কিন্তু আশ্চর্য লাগছেন আপনারা নিজেরাই ভাবুন না একদম উনি যে কথাটাই বলছেন যে শুধু নওশাদ সিদ্দিকি টাকা নেয়নি ভয়ঙ্কর একটা মন্তব্য কিন্তু আপনি দেখেছেন কিনা শুনেছেন কি আমি জানি না ভয়ঙ্কর তথ্য আমাদের কাছে রয়েছে উনি মন্তব্য করেছেন যে শুধু নওশাদ সিদ্দিকি টাকা নেয়নি বিজেপির কাছ থেকে নওশাদ সিদ্দিকীর দল হওয়ার আগে তৈরি হওয়ার আগে আর কি একুশ সালের আগে মুসলিম অনেক লিডার রয়েছেন মুসলিম অনেক সংগঠন রয়েছেন বিজেপির কাছ থেকে কোটি কোটি টাকা নাকি নিয়েছেন উনি তার তথ্য প্রমাণ ওনার কাছে রয়েছে এক নম্বর তো আর দ্বিতীয় নম্বর তিনি বলেছেন যে সমস্ত তথ্য প্রমাণ আমার কাছে রয়েছে আমি জন সময় দেখুন আরো যারা মুসলিম নেতাদের কথা বলা হচ্ছে তারা কেউ তো ভগবান নয় তো তারা আমি ধরে নিলাম তারা ভুল করেছে কথার কথা ধরে নিলাম তো তার মানে যদি উনি বলে থাকেন এগুলো তো সেটা তো ওনার কাছে প্রপার প্রমাণ রয়েছে আমার কথা একটাই যে সময় থাকতে উনি প্রমাণটা তাহলে সবার সামনে নিয়ে এসে দিক না তাহলে তো সবার ভালো হয় সর্বোপরি সাধারণ মানুষের ভালো ভালো হয় হয় একটা জাতির উনি সামনে নিয়ে আসুন প্রমাণটা অসুবিধা কি আছে দীপক দা তিনি বলছেন যে এর আগে আমি বিজেপি কে নাকানি চুপানি খেয়ে গেছি বাংলাতে নার তো সামান্য আমার হাঁটুর মানে বয়সই নয় বিজেপি কি নাকানি চুপানি খাই গেছেন দীপক ব্যাপারী আমি এখনো অব্দি যেটুকু মানে সোশ্যাল মিডিয়ায় দেখি বা যেটুকু জানি আমি কিছুই জানি না আমার সেরকম কোন জায়গা থেকে ঠিক এই কথাটার সাথে আমার কোনো মানে ইয়ে নেই আমার মনে হচ্ছে না সর্বশেষ প্রশ্ন আপনাকে আমরা করবো একটা অন্য প্রশ্ন আপনাকে করতে যাচ্ছি আমরা তো দু হাজার একুশে আপনি আইসিপি তখন ছিলেন অনেক বিধানসভা নির্বাচনের সময় এখন দু হাজার সামনে বিধানসভা নির্বাচন যে এমআইএম মিম নামে যেটা পরিচিত শর্টকাটে মিম তো আপনারা পশ্চিমবাংলা আপনাদের একটা জোয়ার রয়েছে বিশেষ করে জয়নগর রয়েছেন বিশেষ করে মালদা নদিয়া মুর্শিদাবাদ আপনাদের একটা ভালো জায়গা রয়েছে সংখ্যালঘু ভোট বিশেষ করে মিমের দিকে আসছে তো আপনারা কি কারোর সঙ্গে জোট করবেন বিধানসভা নির্বাচনে একা আপনারা প্রার্থী দেবেন দেখুন এখন কয়েকদিন আগে আমাদের যারা রাজ্যের প্রতিনিধি আছেন আমাদের সভাপতি উনি আশা সাহেবের সাথে দেখা করেছিলেন গিয়ে তো আমাদের কথাও হয়েছে এবং খুব ভালোভাবে আমরা প্রার্থী দেব সেটাও আশা সাহেবের সাথে পরিষ্কার আলোচনা হয়েছে তো ওনার কথা অনুযায়ী আমরা প্রার্থী দেব তবে এই যে জোটের ব্যাপারটা বলছেন আমাদের আদর্শগত তো কিছু ব্যাপার আছে তো সেখান থেকে এই মুহূর্তে কার কোনো জোট হবে বলে আমাদের কাছে ইনফরমেশন নেই মানে সেরকম কোনো সিদ্ধান্ত এখন অব্দি একেবারেই হয়নি কিছু কথা সোশ্যাল মিডিয়ায় কান পাতলে শোনা যাচ্ছে যে আইএসএফ এর সঙ্গে আপনারা একটা সিট সমঝোতা আসছেন এই জন্য আইএসএফ পাম কংগ্রেস সঙ্গে জোট না করে এখনই বসে রয়েছে আপনাদের সঙ্গে কোনো সিট সমঝোতার কথা হয়েছে আমাদের সভাপতি তো সেরকম কিছু বলেননি ওনার ইন্টারভিউ তো দেখেছেন নিশ্চয়ই আপনারা এরকম কোনো কথা তো উনি একেবারেই বলেননি এবং আমাদের কাছে সেরকম কোনো ইনফরমেশন নেই যদি আপনারা যদি সিট দেন এককভাবে হোক আর জোটে আপনারা সিট দেন আপনি তো একটা ভালো জায়গায় রয়েছেন আপনি কোন বিধানসভা থেকে লড়াই করবেন চিন্তা ভাবনা করেছেন দেখুন এককভাবে সিদ্ধি আর যৌথভাবে আমরা সিদ্ধি বা যাই করি আহ আমরা চেষ্টা করছি এখন দলটাকে ঠিক মতো মানুষের সামনে আনার জন্য আমাদের যে আদর্শ সেটাকে মানুষের সামনে আনার জন্য আমরা কোথায় দাঁড়াবো সেরকম ভাবে এখনো মানে সেই ডিসিশন কিছু হয়নি তবে অবশ্যই আমি সেরকম ভাবে এখনো আমরা কিছু ঠিক করিনি আমি আহ দুটো আমি মেদিনীপুরের অবজারভার দুটো মেদিনীপুর দেখি আমি দক্ষিণ চব্বিশ পরগনাও দেখি কিন্তু পুরো রাজ্যই দেখি কিন্তু আমি দুটো মেদিনীপুরের অবজারভার তো সেরকমই কিছু হবে এরকমই আশা আছে বাকি অবশ্যই দল যে এবারে ইলেকশন লড়বে এবং সিট দেবে সেই ব্যবস্থা মোটামুটি অনেক দূরে গিয়েছে সেটা একদম কনফার্ম আমরা বলতে পারি শেষ প্রশ্ন দীপক ব্যাপারীকে নিয়ে ছোট্ট একটা প্রশ্ন শেষ প্রশ্ন দীপক ব্যাপারীকে কি সাজেশন দিতে দেবেন আপনি কি সাজেশন দেবেন দেখুন আমি একটাই কথা বলবো ওনাকে আমি যথেষ্ট রেসপেক্ট রেখেই বলছি যদি ওনার কাছে প্রপার ডকুমেন্টস থাকে তাহলে উনি কথা বলুক তা নইলে এইসব এইরকম ধরনের কথা যেখানে একটা মানুষের আমি আহ বিধায়ককে বিধায়ক না ভেবে একজন মানুষই ভাবলাম মানুষই বলছি অবশ্যই তো সেই জায়গা থেকেই বলি যে একটা মানুষের ওপরে কোনোভাবে কোনো কিছু চাপিয়ে দেওয়া এভাবে যায় না ওনার কাছে যদি প্রপার ডকুমেন্ট থাকে উনি সামনে নিয়ে আসুক তাহলে তো সেটা সবার পক্ষে ভালো হয় সাধারণ মানুষগুলোকে চিনতে ওর কাছে কাছে শুনেছি শুনেছি তার যারা আগে বেরিয়ে গেছে দল থেকে তারা বলেছে এইসব কথাগুলো যুক্তিহীন এইসব কথা কিন্তু চলবে না কারণ এত বড় ভাইটাল একটা বিষয় কারণ নামে বলে দিলাম তারপর এর কাছে শুনেছি ওর কাছে শুনেছি আমি তো জানি না দীপক বলেছে এইগুলো চলে না এগুলো কোনোভাবেই চলে না এটা এটা আমি প্রশ্ন করছি আপনাকে দীপক ব্যাপারে কি আইএসএফ করতো আপনার তো আইএসএফ দলটা করেছেন আমি যতদিন আইএসএফ এ ছিলাম বা সেদিন থেকে শুরু করে দু হাজার একুশ থেকে শুরু করে আজকে অবধি কোনো জায়গা থেকে আমার মনে হয়নি দীপক ব্যাপারে আয়সাদ করতো হ্যাঁ এটা তো হতেই পারে দেখুন উনি একজন ইউটিউবার উনি একজন সাংবাদিক তো সেই জায়গা থেকে উনি উনি তো সবার ইন্টারভিউ নিতেই পারেন দল সম্পর্কে এগুলো তো হতেই পারে আপনি সাংবাদিক হলেও আপনি তো সব দলের সবার সাথেই কথা বলেন সবার ইন্টারভিউ নেবেন তো সেইটা আলাদা বিষয় কিন্তু দল করতো দীপক ব্যাপারি বা আইএসএফ করতো সেটা আমি আজ অব্দি দেখিনি আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় ইউ